আনুশকা শর্মা সম্পর্কে এই তথ্যগুলো জানেন কি? বলিউডে আনুশকার অভিষেক ঘটে 2008 সালে শাহরুখ খানের ছবি রব নে বানা দি জোড়ির মাধ্যমে। এরপরে তার ছবিগুলোর কোনো কোনোটি হিট হলেও অনেকগুলোই তাকে ভুগিয়েছে। আনুশকা যদিও কখনোই বলিউডে নারীদের মধ্যে শীর্ষস্থান পাননি, তবু বলা যায় বলিউডে বর্তমানে তার অবস্থান বেশ পাকাপোক্ত। সম্প্রতি বিয়ের পিঁড়িতে বসলেও অনায়াসে আরও দীর্ঘ সময় উচ্চ পারিশ্রমিকে কাজ করতে পারবেন, এমনটি আশা করা যায়। যাই হোক, এই নায়িকা সম্পর্কে নিম্নোক্ত তথ্যগুলো জানতেন কি? একটু মিলিয়ে নিন তো। সবার ধারণা আনুশকা ব্যাঙ্গালুরুর মেয়ে। সত্য হলো এই যে ব্যাঙ্গালুরুতে তিনি বেড়ে উঠলেও পিতৃসূত্রে তিনি উত্তর প্রদেশের মেয়ে। এমনকি তার জন্ম হয়েছিল উত্তরপ্রদেশে, রামায়ণের বিখ্যাত অযোধ্যা নগরীতে। অমিতাভ বচ্চন সহ বলিউডের অনেক শীর্ষস্থানীয় ব্যক্তি উত্তরপ্রদেশ থেকে উঠে এসেছেন। এছাড়া ভারতের কেন্দ্রীয় রাজনীতির অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিও উত্তরপ্রদেশ থেকে এসেছেন, যেমন প্রয়াত রাজীব গান্ধীর পরিবার। আনুশকার উচ্চতা প্রায় 5 ফুট 8 ইঞ্চি। এত উচ্চতা তিনি কার কাছ থেকে পেয়েছেন? অবশ্যই তার পিতার কাছ থেকে। শর্মার পিতা ইন্ডিয়ান আর্মির অফিসার ছিলেন। এ বিষয়ে আনুশকা এতটাই গর্ববোধ করেন যে একবার তো বলেই বসলেন, আমি বলিউডের প্রতিষ্ঠিত অভিনেত্রী, এর চেয়ে বেশি গর্ব অনুভব করি নিজেকে ইন্ডিয়ান আর্মির একজন অফিসারের কন্যা হিসেবে। Sharma জন্মগ্রহণ করেন 1988 সালের 1 মে, অর্থাৎ বর্তমানে তার বয়স 30 বছর। বর্তমানে ভারতের সেরা ক্রিকেটার বিরাট কোহলির সাথে দীর্ঘদিনের প্রেমের পর 2017 সালে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। মজার ব্যাপার হলো এই যে তাদের প্রেম জীবনের এক পর্যায়ে 40 কোটি রুপি নিয়ে তাদের মধ্যে ভুল বোঝাবুঝি হয়। এই টাকা আনুশকা বিরাটের কাছ থেকে ধার নিয়েছিলেন। সবাই ভেবেছিল যেহেতু টাকার ব্যাপার, সুতরাং এই দুইজনের সম্পর্ক নিশ্চয়ই চিরদিনের মতো শেষ। কিন্তু নিন্দুকদের চিন্তা ভাবনাকে ভুল প্রমাণিত করে তারা পুনরায় একত্রিত হন এবং সম্পর্কটিকে অফিসিয়াল রূপ দেন, মানে বিয়ে করেন।
প্রথম ছবি রব নে বানা দি জোড়ি ছাড়াও শর্মার ক্যারিয়ারে অন্যান্য উল্লেখযোগ্য চলচ্চিত্র হল Badmaash Company, Band Baaja Baaraat, Patiala House, Jab Tak Hai Jaan, PK, Sultan, Ae Dil Hai Mushkil, Jab Harry Met Sejal, Pari, Sanju. এর মধ্যে পিকে ছবিটি বলিউডের ইতিহাসে সর্বকালের সেরা ব্যবসা সফল ছবি, যদিও এর কৃতিত্ব মূলত আমির খানের। সুলতান ছবিটিও তুমুল ব্যবসা করে, তবে পরি ছবিটি করে আনুশকা সমালোচনার মুখে পড়েন। মনে করা হয় এই ছবির কাহিনীর আইডিয়া হলিউডের অ্যানিমেটেড ফিল্ম কর্পস ব্রাইড থেকে নেয়া। আনুশকা শর্মা সম্পর্কে এই তথ্যগুলোর বেশিরভাগই সংবাদপত্র, টিভি চ্যানেল এবং ইন্টারনেট থেকে পাওয়া। তো যাই হোক দর্শক বন্ধুগণ, আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন। তাছাড়া আপনার যে কোনো ধরনের গঠনমূলক মন্তব্য কমেন্ট বক্সে আমাদেরকে জানান। আর চ্যানেলটি আগে থেকে সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সেটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশের বেল নোটিফিকেশন আইকনেও ক্লিক করবেন, যাতে করে আমাদের নতুন ভিডিওগুলো পাবলিশ করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তাহলে পরের বার আবার কথা হবে। সো thank you আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন।